দেখো বন্ধুরা, এখানে আমাদের মানে বাড়িতে যারা যারা মাছ মাংস খায় না তারা যে শাক খাবে আজকে, এইসব মিশালি শাক। আর এখানে ঢেঁড়স কাটা হচ্ছে। আর দেখো এখানে দেখো মাংস নিয়ে এসেছে, খাসির মাংস। তো তোমরা দেখতেই পাচ্ছ খাসির মাংসটা কত সুন্দর লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? দেখো খাসির মাংস এনেছে, পিসগুলো একবার দেখো। তো তোমাদের ওখানে খাসির মাংস পাওয়া যায় কিনা অবশ্যই বলবে, কিন্তু আমাদের এখানে তো খাসির মাংস পাওয়া যায়, পাঁঠার মাংস খুবই কম পাওয়া যায়। আর তোমরা কে কে খাসির মাংস খেতে পছন্দ করো অবশ্যই বলবে। ওইখানে দেখতে পাচ্ছ সবাই বসে মানে আর কি কাটা বেচা করছে। আর আমি এখানে এসে দেখো আমার প্রায় মাছ ভাজা হয়েই গেল, কারণ আমার ক্যামেরাম্যান নেই। তো তোমাদেরকে কি করে বলবো, দেখো মাছগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি নামাই নিচ্ছি।
খাওয়া না যায় তো খালে পয়সাই লাগবে, আনাই খাইবে।
দেখো এখানে মাছ আমার হয়ে গেছে। আর এই দেখো, তো এখানে আমি গ্যাসের লোটা একটু বেড়ে দিলাম।
কতগুলো মন গ্যাসের বড়ি আনি থুইছ বেসে কেন টপটা হবে রে। মুই যা দিন ঠাকুর মূর্তি ততদিন ভাত খাই।
আর এখানে আরেকটু আছে, এগুলো আর একবার ভাজতে লাগবে। এখানে দেখো ঢেঁড়স কেটেছে ভাজা খাওয়ার জন্য। আর এখানে দেখো আমাদের আজকে পাট শাক হবে, তারপর স্বাদ মিশালি শাক, আর এখানে হচ্ছে মাটন। আর এখানে দেখো আমার মা ছেলে বসে আছে সবাই। দেখো বন্ধুরা, তোমরা যদি দেখতে পাচ্ছ এখান থেকে কিছু তাহলে আমাকে বলো। এখানে আমাদের এখান থেকে প্লেন যাচ্ছে বাগডোগরা থেকে। দেখো
ইঞ্জিনটা এখন পতাকা আনছে দেখো।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই দেখো প্লেনটা যাচ্ছে।
ঠান্ডা হলে নুন ঝাড়ে সেই নুন ঠান্ডা।
দেখো আমরা কিন্তু এইভাবে স্বাদ মিশালি শাক খাই কেটে, তো তোমরা কি করে খাও অবশ্যই বলবে। দেখো দেখো আমার প্রায় মাছ ভাজা হয়েই গেল। তারপর এদিকে এখন আমার দিদার শাকগুলো ধুয়ে আনবে, তারপর আমি এগুলা রান্না করব। তো এতটুকুই, আর বেশি রান্না করব না আমি। আমার মা যেগুলো রান্না করবে সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো বন্ধুরা আজকে এখনও আমাদের বাড়ি রান্না শেষ হয়নি, রান্না করে খাইলাম সিদ্ধ ভাত শাক দিয়ে। আর এখানে দেখো পেঁয়াজ কাটা হচ্ছে, আর আজকে হবে কুমড়োর ঘাটি। আর এদিকে দেখো আজকে আমার ছেলেকে একটু পরে টাকলা করে দিলাম, এখনই টাকলা করে দিল ওর বাবা, দেখতে পাচ্ছ টাকলা মাটা।
টং টং খাল করিয়া হাগি থং।
আসো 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 আসো।
ওই মা, ওখানে মনে হচ্ছে কি বলুন তো
আর এদিকে দেখতে পাচ্ছ কত পরিমাণে হাওয়া হচ্ছে, দেখো দেখো এদিকে মানে প্রচুর পরিমাণে হাওয়া, বুঝতেই পারছো কত পরিমাণে হাওয়া হচ্ছে একটু, কিন্তু হাওয়াটা ফুরফুরে অবশ্য ভালো লাগতেছে।
কি বানানো? আমি এলে মরুত করিয়ে মা কোনটা হাঁড়ি ভাত বসে দেয়, ভাত কোনা এটা এলা বাপরে বাপ, নয়নি ভাত।
আর আমি এদিকে ভাবলাম একটু রাস্তায় বেরিয়ে আসি, আর একবার দেখো মানে আকাশের একবার পরিস্থিতিটা দেখ কত সুন্দর লাগতেছে, তাই না? চারদিকে রোদ উঠেছে, নতুন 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 মনে হচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে, তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। ও আকাশটা দেখে একদমই নতুন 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 মনে হচ্ছে। দেখো বন্ধুরা লাস্ট পর্যন্ত আমার মানে সারাদিন রান্না করে
হুম, দেখো ভাতারে মাথাটা আন দিয়ে দেখো।
দেখতে পাচ্ছ সারাদিন রান্না করে আমার মানে এতটুকু আর কি বেঁচেছে, তো আমি এগুলাই খাচ্ছি, আমরা বাটি ইউজ করি না। তো তোমরা কিভাবে খাও অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু আমরা তো এভাবেই খাই। মানে আমার সারাদিনে আমরা দুপুরবেলা খেয়েছিলাম আলু সিদ্ধ ভাত, আর এখন খাচ্ছি।